সোহাগ হত্যাকাণ্ডের হৃদয় বিদারক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে সৃষ্টি হয় তীব্র প্রতিক্রিয়া। জনাকীর্ণ এলাকায় প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে এক যুবককে হত্যা করলেও কেউ এগিয়ে না আসার বিষয়টি আলোচনার কেন্দ্রে চলে আসে। ঠিক তখনই ওয়ারী হাটখোলা রোডে এক হত্যার চেষ্টা প্রতিহত করে সচেতন জনতা ও দায়িত্বশীল পুলিশ সার্জেন্ট। রোববার রাতে রাজধানীর ওয়ারী হাটখোলা ইলিশিয়াল ভবনের পেছনের গলিতে ঘটে আরেকটি ভয়াবহ ঘটনা। তবে এবার আর নীরব থাকেনি জনতা। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত ৯টার দিকে ১৭ বছর বয়সী কিশোর সৈয়দ রেদওয়ান মাওলানাকে ঘিরে ধরে মারধর করতে থাকে ৬ থেকে ৭ জনের একটি দল। এক পর্যায়ে হামলাকারীরা ইট দিয়ে তার মাথায় আঘাত করতে উদ্যত হলে সেখানে উপস্থিত স্থানীয় অন্তত ৫০ থেকে ৬০ জন সাধারণ মানুষ এবং দায়িত্বরত ট্রাফিক সার্জেন্ট দ্রুত এগিয়ে এসে এ বর্বরতা প্রতিহত করেন। ঘটনাস্থলে দুই হামলাকারী আব্দুর রহিম মাহি ও সাব্বির হোসেন রাতুলকে আটক করে পুলিশ। বাকি হামলাকারীরা পালিয়ে যায়।